আপনারা কোন মাজারে যেখানে কি আপনারা টাকা দেন, অনেক কিছু দেন, যে টাকা পয়সা আপনার দেওয়া টাকা পয়সা অনেক কিছু, হ্যাঁ, মহিষ সহ অনেক কিছু দেন, এগুলি নিয়ে সেই খাদেমরা নামাজ তো পড়েই না, রোজাও রাখে না ঠিক মতো। এই ভণ্ড খাদেম আছে যারা আপনাদের দেওয়া সেই হাদিয়া তোহফা নজরানা সেগুলি নিয়ে নিজেরা ভোগ বিলাস করে এসি ঘরের মধ্যে থাকে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এতদিন পর্যন্ত আলেম সমাজ যে কথাটা বলে আসছে বারবার যে এই মাজার গোলার ভিতরে বন্ডামি হয়, ঠিক আছে, এই মাজার গোলার ভিতরে যারা মানে দান করে, ঠিক আছে, এটা যে আসলে কোনো কাজে আসে না, এইগুলার যে মাজারের যে খাদামগুলা আছে, যেগুলা বন্ডগুলা, এগুলা যে এমনি নিয়ে নিয়ে খায়, ঠিক আছে, মানে আমাদের দেশে আলেম সমাজ এতদিন বইলে আসার পরেও অনেকেই বিরোধিতা করছে। তো আজকে দেখলাম মানে আপনারা শুনতেই পারলেন আলাউদ্দিন জিহাদী সাহেব কিন্তু উনি খুব সুন্দর করে বলছেন যে মাজার পূজারীরা কি করে বা মাজার পূজারীরা কিভাবে সাধারণ মানুষকে ঠকাইতেছে, সাধারণ মানুষের মানে অর্থ সম্পদ কিভাবে লুটপাট করে খায়, ঠিক আছে। তো এরকম কিন্তু একটা মানে আপনার হাতে হাড়ি ভাঙ্গার মতো একটা মানে বয়ান দিছে, ঠিক আছে। আমার কাছে কিন্তু সেই লাগছে। ওই তাহলে আলাউদ্দিন জিহাদী সাহেবের বক্তব্যটা একটু শুনেন। উনিও এতদিন পর্যন্ত মাজারের ইয়া ছিল, ভক্ত ছিল এবং মাজার নিয়ে ওনার খুব ইয়া ছিল। যাই হোক, উনি যে আসলে অবশেষে বুঝতে পারছে যে মাজারগুলো আসলে মানে কোনো মানে কাজে আসে না, এইগুলোর ভিতরে শুধুমাত্র ভণ্ডামি হয়, ঠিক আছে, ওরা শুধু মানে মানে অন্যের হক মাইরে খায়, এটা যে বুঝতে পারছে, এই জন্য অবশ্যই তাকে ধন্যবাদ জানানো উচিত এবং সেলুট জানাই। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
তো যারা আছেন শুনেন, আমি একটা কথা বলি। আপনারা কোন মাজারে যেখানে কি আপনারা টাকা দেন, অনেক কিছু দেন, যে টাকা পয়সা আপনার দেওয়া টাকা পয়সা অনেক কিছু, হ্যাঁ, মহিষ সহ অনেক কিছু দেন, এগুলি নিয়ে সেই খাদেমরা নামাজ তো পড়েই না, রোজাও রাখে না ঠিক মতো। এই ভণ্ড খাদেম আছে যারা আপনাদের দেওয়া সেই হাদিয়া তোহফা নজরানা সেগুলি নিয়ে নিজেরা ভোগ বিলাস করে এসি ঘরের মধ্যে থাকে, নিজেদের সন্তানদেরকে বিদেশে পড়ালেখা করায়, বিদেশে, বাংলাদেশে না, দেশের বাইরে লেখাপড়া করায়। আর আপনারা তো দিচ্ছেন ভালো নিয়তে, নেক নিয়তে, কিন্তু টাকাটা তো নিয়ে যাচ্ছে এমন লোকে। এই টাকাটা যদি ওই ভণ্ড খাদেম না নিয়া গরিব মানুষের ঘরে যাইতো, ওই ভণ্ড দাড়ি চাষা বেনামাজি এই খাদেমদের চাইতে গরিব অসহায় মানুষগুলি টাকাটা পাইলে আরো বেশি উপকার হইত। কিন্তু মাজারে দিচ্ছেন যেখানে কোনো কাজ নাই, তারাই টাকা নিয়ে পেটের ভুঁড়ি বাড়াচ্ছে, ব্যাংকের ব্যালেন্স বাড়াচ্ছে, আর সন্তানদের বিদেশে পড়াচ্ছে। মাজারে যাওয়া যাবে না, মাজার ভেঙ্গে চুরমার করে দিতে হবে, মাজার ভেঙ্গে সমান করে দিতে হবে। হাদিসের মধ্যে আছে, উঁচু কবর ভেঙ্গে সমান করে দাও, সব মাজার ভেঙ্গে সমান করে দাও, এটা হাদিসে আছে। সহিহ মুসলিম, সুনানু আবি দাউদ, মিশকাতুল মাসাবিহ এবং অন্যান্য হাদিস গ্রন্থেও একটা রেওয়ায়েত হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত।
তিনি একজন তাবেঈকে বলছেন, আমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কাজ করার জন্য আদেশ দিয়েছিলেন, আমি তোমাকে সেই কাজ করার জন্য আদেশ দিচ্ছি। যে মূর্তি পেলে ভেঙ্গে চুরমার করে দিবে, আর উঁচু কবর পেলে সেটা ভেঙ্গে সমান করে দিবে। মানে উঁচু কবর ভেঙ্গে সমান করার আদেশ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। এটা সহিহ হাদিস।
তো ধন্যবাদ সকলকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাই আমার অডিয়েন্স যারা আছেন, যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট দিচ্ছেন। আশা করবো প্রতিনিয়ত সাপোর্ট দিয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।